দোস্ত তোর হাতে আইফোন কিভাবে?
দোস্ত কাউকে বলিস না, আমি একটা তোকে অ্যাপস ডাউনলোড করে দিচ্ছি যাতে তুই ব্যাটিং করে রাতারাতি বড় লোক হয়ে যাবি।
দোস্ত অ্যাপসটার নাম কি?
আচ্ছা তুই মোবাইলটা বাইর করে আমি ডাউনলোড করে দিচ্ছি।
আচ্ছা।
তো প্লে স্টোরে ঢুকলাম, ওয়ান এক্স বেট লিখবি, আর তারা কিছুক্ষণ অপেক্ষা কর, এই তো ডাউনলোড হয়ে গেছে।
হুম হুম
অ্যাপসটাতে ঢুকবি, বিভিন্ন দেখ কিরকম অনেকগুলো গেম আছে, গেমগুলো ক্লিক করে খেলবি এবং ইনভেস্টমেন্ট করবি, আর তুই রাতারাতি বড় লোক হয়ে যাবে। আমার কথা শুনবাই তো।
আচ্ছা তাহলে।
কিরে দোস্ত, কি খবর?
হ্যাঁ দোস্ত, খবর তো অনেক ভালো।
কেন
এখন আমি ব্যাটিং সাইডে ব্যাটিং করে ইনকাম করতেছি।
ভাই? এগুলো মোহ, ক্ষণিকের মায়া, এগুলো ভাই জীবন ধ্বংস করে দিবে ভাই, এগুলো থেকে দূরে থাক।
আরে আমার প্রিয় খেলোয়াড় বড় বড় তারকাদের এগুলো প্রমোট করে, খারাপ হলে এগুলো প্রমোট করতো না।
ভাই তোরা ভুল বুঝতেছস, ওরা এগুলো খেলে না, ওরা জাস্ট টাকার জন্য এগুলো প্রমোট করেছে।
আরে তুই যা তো, এত জ্ঞান দিস না।
ভাই এসব জোয়ার নেশায় পড়িস না ভাই, ভাই এগুলো তোর জীবন ধ্বংস করে দিবে, এইসবের মধ্যে তুই গলিস না।
আরে সর সর, তোর এত জ্ঞান দিতে হবে না, এসব সাইটে আমি নিজে খেলে সফল হয়েছি। দোস্ত ও তোকে হিংসা করে যে তুই যে বড় লোক হবি ওইটা চাই না তো।
হবে না দোস্ত, কেউ কেউ দেখি।
সেভাবে
ইয়েস দোস্ত, পঞ্চাশ গুণ। দু চল আয়।
ওরে দোস্ত চল আমাকে ট্রিট দিবি।
হ্যাঁ
তুই কোনো খারাপ কাজ করতেছস?
না তো, আমি খারাপ কাজ কেন করবো?
তোর হাত আইফোন, আইফোন কখন নিলি?
দোস্ত তুই আমার লাইফে যাবে নাক ঢুকাস, এবার আমার বাবা ঢুকাই না। হ্যালো লাবিব দোস্ত, কিছু টাকা লাগতেছে
হ্যাঁ ওয়াজেদ, কি জন্য?
স্কুলে পরীক্ষা ফি দেওয়ার জন্য।
তুই কোনো টেনশন করিস না, আমি তোর জন্য টাকা পাঠাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। বাবা কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। কি জন্য যেন আসছিলাম। ও আঙ্কেল, ওয়াজিদ কোথায়? ও তো স্কুলে ওর পরীক্ষার ফিস দিতে গেছে। ওকে একবার টাকা দিছি, টাকাগুলো হারাই ফেলছে, আমার থেকে আবার টাকা দিতে হয়েছে। কি টাকা আপনি দিছেন? বাবা ওয়াজেদ একটু এদিকে আয় তো।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
ওই আমার একটা পার্সেল ছিল, ওটা একটু নিয়ে আয়।
আচ্ছা বাবা নিয়ে আসে। আপনি কি আজিজের ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ। আপনার বাবার একটা পার্সেল ছিল, একটু নেন। এই ধরেন। আরে দোস্ত মাঝে মধ্যে যাইতেছে গা, ব্যাটিং সাইড লস আর লস।
তোকে আগেই বলছিলাম এসব ধ্বংস ছাড়া কিছুই না।
আচ্ছা এইসব বাদ দে, পার্সেলে কি আছে খুলে দেখতো,
কি আর হবে, আব্বুর কাগজপত্র হবে আর কি।
খুলে দেখতো।
এতগুলো টাকা দোস্ত, লাস্ট একটা রিস্ক নিয়ে দেখ, যদি লেগে যায় তুই সবার টাকা পরিশোধ করে দিতে পারবি, আর তোর লাইফ তো মামা সেটেল।
দোস্ত, একবার চিন্তা করে দেখ, এটা তোর বাবার টাকা না, এটা হলো তোর বাবার বিশ্বাস। হয়তো একদিন তুই অনেক টাকার মালিক হবি, কিন্তু তোর বাবার এই বিশ্বাসটা জীবনে ফিরে পাবি না। চিন্তা করে দেখ।
তো সেটা তো বুঝলাম, আমি আমার বাবা থেকে এত টাকা চুরি করছি, এগুলোর কি হবে?
তোর যত টাকা লাগে আমি দিব, কিন্তু তোর আমাকে কথা দিতে হবে তুই টাকাগুলো একদিন আমাকে দিয়ে দিবি। আর এই জুয়া খেলা থেকে সম্পূর্ণ। বাবা, এখানে তো কয়েক হাজার টাকা বেশি আছে।
বাবা, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি।
যাক, তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই আমার কাছে অনেক কিছু। টাকা লাগে আমি দিব, কিন্তু তোর আমার কথা দিতে হবে তুই টাকাগুলো একদিন আমাকে দিয়ে দিবি।
জুয়া নয়, জীবন বেছে নাও।
জুয়াকে ছাড়ো, স্বপ্ন ধরো।
জুয়া মানেই ধ্বংসের পথ।
জুয়া তো নেশা নয়, সে এক অভিশাপ।
জুয়া খেলে কেউ সুখী হয় না।
জুয়া মানে টাকার কবর।
জুয়া মানেই সম্পর্কের মৃত্যু।
জুয়া মানে কালো ইতিহাস।
জুয়া নয়, দেশ গড়ো।